সময় শব্দটা ছোট হলেও এর দৌড়, এর দাম আর এর ধোঁকা সবই বিশাল। সময় এমন এক সঙ্গী যে চুপচাপ হেঁটে যায় আমাদের সঙ্গে, অথচ আমরা বুঝতেই পারি না কখন সে পেছন ফিরে তাকানো ছেড়ে দিয়েছে। আর যখন বুঝি তখন অনেক কিছু শুধরে নেওয়ার মতো থাকে না। আমরা সবাই ভাবি, আরে কাল করব, সময় হলে দেখা করব, একটু সময় পেলে মায়ের সাথে বসে গল্প করব। কিন্তু ওই কাল, ওই সময়, ওই একটু, এইসব জিনিস খুব চালাক। ওরা একবার চলে গেলে আর ফেরে না। সময় কারো জন্য থামে না, কারো আবদার মানে না। মায়ের মুখে বলার কথা ছিল ভালোবাসি, সেটা আর বলা হলো না। বন্ধুটিকে বলার ছিল তুই আমার জীবনে থাকায় আমি ভাগ্যবান, সেটা আর বলা যায়নি। কারণ আমরা ভেবেছিলাম অনেক সময় আছে হাতে, কিন্তু সময়টা তো মেঘের মতো, একটু চোখ ফেরালেই উড়ে যায়। সময়ই আমাদের সবচেয়ে বড় শিক্ষক, যে শিক্ষা দেয় কিন্তু ফি নেয় না। তবে তার শাস্তি বড় কঠিন। সময় কখনো একলা করে দেয়, কখনো বড়দের শিশু বানিয়ে দেয়, আবার কখনো চোখের সামনে প্রিয় মানুষকে স্মৃতি করে তোলে। ভেবে দেখুন, আমরা একটা ফোনে ঘন্টার পর ঘন্টা কাটাই, অথচ একজন মানুষকে 5 মিনিট সময় দিতে পারি না। আমরা ক্যালেন্ডারে দিন গুনে বেড়াই, অফিস মিটিং, সেমিনার, টার্গেট সব ঠিকঠাক, কিন্তু মা বাবার সঙ্গে বসে এক কাপ চা খাওয়ার জন্য একটাও দিন রাখি না। সময় চলে যায় আর আমরা খালি ভাবি, ইস, আর একটু সময় পেলে ভালো হতো। একটা সময় ছিল আমরা স্কুল ছুটি হলে ছুটে যেতাম খেলতে। এখন সময়ের দাস হয়ে গেছি। কাজ, ব্যস্ততা, লক্ষ্য, এগুলো আমাদের হৃদয়ের স্পন্দন ঢেকে ফেলেছে। অথচ ওই খেলাধুলার দিনগুলোই ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় সুন্দর সময়। তখন টাকা ছিল না, ফোন ছিল না, কিন্তু আনন্দ ছিল অগাধ। আজ যে মানুষটার পাশে আপনি আছেন, কাল সে থাকবে কিনা কেউ জানে না। আজ যে মুখটা আপনাকে দেখে হাসে, কাল সে মুখটা খুঁজেও পাবেন না। তাই সময় থাকতে ভালোবাসুন, পাশে দাঁড়ান, হাত ধরুন। আজকের না বলা কথাগুলো আগামী দিনে পিছু টান হয়ে যাবে না তো? জীবনের প্রতিটি মুহূর্তই সময়ের উপহার। একটা ভোরের আলো, একটা বন্ধুর ফোন, একটা শিশুর হাসি, এগুলো টাকা দিয়ে কেনা যায় না, শুধুই অনুভব করা যায়। আর সেই অনুভব তখনই সম্ভব যখন আপনি সময়কে গুরুত্ব দেবেন। সময় খুব শান্তভাবে চলে যায়, কিন্তু তার পায়ের ছাপ থেকে যায়। কিছু ছাপ আনন্দ দেয়, কিছু ছাপ কাঁদিয়ে তোলে।
এখন যেটাকে আপনি অন্য কাজে ব্যস্ত বলে এড়িয়ে যাচ্ছেন, একদিন দেখবেন সেই কাজগুলোই তেমন কিছু নয়, কিন্তু যেটাকে আপনি ফেলে দিয়েছেন সেই মানুষটাই ছিল অমূল্য। শেষবার কবে আপনি বাবার সঙ্গে বসে গল্প করেছেন? শেষ কবে ছেলে মেয়ের হাত ধরে পার্কে হেঁটেছেন? শেষ কবে খোলা জানালার ধারে বসে আকাশ দেখেছেন? মনে পড়ে? না পড়লে ভাবার সময় এসেছে, কারণ সময় কিন্তু কারো জন্য অপেক্ষা করবে না। ভালোবাসা, কৃতজ্ঞতা, সান্নিধ্য সব কিছু সময়ের সঠিক ব্যবহারে দাঁড়িয়ে থাকে। আজ সময় দিন, কাল আফসোস করবেন না, কারণ সময় একবার চলে গেলে ফিরে আসে শুধু ঘড়ির কাঁটায়, জীবনের পথে নয়।